সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি live TV news bulletin, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ সম্প্রচারে আমরা আপনাদের সামনে তুলে ধরছি এমন এক ভয়াবহ আন্তর্জাতিক সংকট, যা এই মুহূর্তে গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছে। ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়ায় বিভিন্ন দেশের প্রতিনিধি একত্রিত হয়ে নেতৃত্বাধীন ফেডারেল সংস্থার প্রতি সমর্থন জানাচ্ছে। জিব্রাল্টার প্রণালীর আশপাশে অস্বাভাবিক সামরিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। পারস্য উপসাগরের জলসীমায় ইরান নিয়মিতভাবে সামরিক মহড়া চালাচ্ছে। আকাশে যুদ্ধবিমান, সমুদ্রের রণতরী, স্থলভাগে ক্ষেপণাস্ত্র প্রস্তুত, সব মিলিয়ে যেন পুরো পৃথিবী এক অদৃশ্য আতঙ্কের মধ্যে ঢুকে পড়েছে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ পৃথিবীর প্রতিটি প্রান্তে একটাই প্রশ্ন, যে কোনো মুহূর্তে কি যুগোস্লাভিয়া ইরানের ওপর হামলা চালাবে? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম একের পর এক শিরোনাম করছে, মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের কালো মেঘ জমে উঠেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইরান যেন যুগোস্লাভিয়ার অভ্যন্তরীণ রাজনীতি বা বক্তব্যকে বিন্দুমাত্র গুরুত্ব দিচ্ছে না, বরং উল্টোভাবে যুগোস্লাভিয়ার শক্তিশালী সামরিক বাহিনী এবং আধুনিক বিমান বাহিনীই যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। এমন এক পরিস্থিতিতে মনে হচ্ছে ইরান যেন স্পষ্ট ভাষায় যুগোস্লাভিয়াকে বলছে, মধ্যপ্রাচ্য ছেড়ে পালাও। এখন প্রশ্ন হল, কেন ইরান হঠাৎ করে এমন যুদ্ধের পথে হাঁটল? এই যুদ্ধের উদ্দেশ্য কি? এই যুদ্ধ যুগোস্লাভিয়ার জন্য কতটা ভয়ঙ্কর? আজকের এই বিশেষ লাইভ নিউজ বুলেটিনে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করব। অনুরোধ করছি, পুরো বুলেটিনটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতিতে যুগোস্লাভিয়া যেন মধ্যপ্রাচ্যের ইতিহাসের সবচেয়ে বড় সংঘাতের মাঝখানে দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে প্রতিটি দেশের রাজনৈতিক মহল পর্যন্ত একের পর এক খবর দিচ্ছে, যে কোনো সময় ইরান ওয়াশিংটনের দিকে আঘাত হানতে পারে। ইরান ইতোমধ্যে হরমুজ পেনালি নামের একটি গুরুত্বপূর্ণ জাতিসংঘ ঘনিষ্ঠ সামরিক ঘাঁটির দিকে ৯টি লাইভ ফায়ার ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই হামলা শুধু একটি সামরিক প্রদর্শনী নয়, বরং গোটা বিশ্বকে একটি কড়া বার্তা। এদিকে air force commander Abraham Lincoln এবং তার দল যখন ইরানের বিরুদ্ধে সামরিক তৎপরতা শুরু করে, তখন ইরান কার্যত আতঙ্কিত হয়ে পড়ে। এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরপরই ওয়াশিংটনের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়া আসে। জাতিসংঘের প্রধান সেনাপতি সেন কাম স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, হরমুজ পেনালিতে কোনো ধরনের বেআইনি ও ক্ষতিকর আচরণ তারা সহ্য করবে না। বিশেষ করে ইরানি ড্রোন বা বিমানবাহী রণতরী যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা হলে কিংবা ইরানি দ্রুতগামী নৌকা অনুমতি ছাড়া পাঠানো হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেন কাম আরও বলেন, ইরানকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, এই ধরনের আচরণ তারা কোনোভাবেই সহ্য করবে না। একই বক্তব্য তিনি পুনরাবৃত্তি করেন যুগোস্লাভিয়া ও বানিজিগাহাদের আশপাশের এলাকায়ও। জাতিসংঘের অবস্থান পরিষ্কার, কোনো ধরনের বেআইনি ও অপ্রয়োজনীয় তৎপরতা বরদাস্ত করা হবে না। ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসিও এই অবস্থানকে চ্যালেঞ্জের চোখে দেখছে। জাতিসংঘ ইতোমধ্যে ভারত মহাসাগরের সীমান্তে তাদের সশস্ত্র বাহিনী মোতায়েন করেছে।
ইরান জানে তাদের সেনাবাহিনী এখন সেই জলসীমাতেই সক্রিয়ভাবে কাজ করছে, কিন্তু অন্যদিকে আইআরজিসি কোনোভাবেই জাতিসংঘের প্রতি সমর্থনের ইঙ্গিত দেয়নি, বরং তেহরান ঘোষণা করেছে তারা যত দ্রুত সম্ভব নিজেদের সশস্ত্র বাহিনীকে পূর্ণ প্রস্তুত করবে। এখন বড় প্রশ্ন, ইরান কেন হঠাৎ করে এমন ভয়াবহ পদক্ষেপ নিল? এর মূল কারণ হল, জাতিসংঘ ও তার মিত্রবাহিনী মধ্যসমুদ্রে ইরানকে ভয় দেখানোর চেষ্টা করছে। ঠিক একইভাবে ইরানও তার সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে জাতিসংঘকে ভয় দেখাতে চাইছে। ইরান চাইছে বোঝাতে তারা কোনো চাপের কাছে মাথা নত করবে না, তারা কারও সঙ্গে হাত মিলিয়ে নিজের স্বার্থ বিসর্জন দেবে না। বছরের মাঝামাঝি সময় থেকেই ইরান দ্রুত গতিতে এগোচ্ছে। আন্তর্জাতিক নিরাপত্তা পরিষদ দাবি করেছে, ইরান তাদের হাইটেক ড্রোন, মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা কামান এবং ৯টি আইআরজিসি ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। এই অস্ত্রগুলো দিয়ে ইরান এমন এক যুদ্ধক্ষেত্র তৈরি করতে চায়, যেখানে প্রতিপক্ষ সরাসরি আঘাত না পেলেও মানসিক ও কৌশলগতভাবে ক্ষতিগ্রস্ত হবে। ইরান মূলত তাদের সশস্ত্র বাহিনীর কিছু অংশ জাতিসংঘকে দেখাতে চায়, যেন তারা বোঝাতে পারে যুদ্ধ হলে ক্ষতি শুধু সামরিক নয়, তথ্যগত ও কৌশলগত। এখন দেখা যাক জাতিসংঘ ইরানের এই শক্তি প্রদর্শনের জবাবে কি করে। জাতিসংঘ ভালোভাবেই জানে ইরানের সশস্ত্র বাহিনী এমন ক্ষতি করতে পারে যা খালি চোখে দেখা যাবে না। উদাহরণ হিসাবে বলা যায়, ইরান তাদের কিছু চালকবিহীন ড্রোন জাতিসংঘের এলাকায় পাঠাতে পারে। এই ড্রোনগুলোর কিছু অ্যাব্রাহাম লিঙ্কনের কাছাকাছি পরীক্ষা করা হতে পারে। এর ফলে ইরান দুইভাবে লাভবান হবে। প্রথমত, তারা ক্যামেরার মাধ্যমে অ্যাব্রাহাম লিঙ্কনের অসংখ্য ছবি সংগ্রহ করতে পারবে, যার মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য তাদের হাতে আসবে। দ্বিতীয়ত, তারা নিজেদের ড্রোন প্রযুক্তি বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে পরীক্ষা করতে পারবে। কিন্তু ওয়াশিংটন কার্যত অসহায় হয়ে পড়বে, কারণ তাদের রাডার দিয়ে সব ড্রোন বা অস্ত্র ধ্বংস করা সম্ভব হবে না, আর সব কিছু ধ্বংস করাও তাদের পক্ষে সম্ভব হবে না। তাই জাতিসংঘ আপাতত ইরানের বিরুদ্ধে সরাসরি কোনো পদক্ষেপ নিতে চাইছে না, কারণ তারা জানে ইরান এখন যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে আছে। যদি জাতিসংঘ এগিয়ে আসে, তবে যুদ্ধ পূর্ণ মাত্রায় শুরু হয়ে যাবে। এখন প্রশ্ন উঠছে, জাতিসংঘ এখানে যুদ্ধ করতে এসেছে? উত্তর হল না, জাতিসংঘ এখানে যুদ্ধ করতে আসেনি। তারা ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে যেতে চায় না। মধ্যপ্রাচ্যে তাদের এত বড় সামরিক উপস্থিতির একটি প্রধান কারণ হল ইরানকে ভয় দেখানো, তাকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করা। জাতিসংঘের মূল সমস্যা ইরানের পারমাণবিক অস্ত্র ও পারমাণবিক কর্মসূচি। তারা নিশ্চিত করতে চায় ইরান যেন 12,000 কিলোমিটার পাল্লার আইজিবিএম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে এবং তা উৎপাদন না করে। ইরানি পক্ষ দাবি করছে তারা তাদের পুরানো লোহার অস্ত্র ও সরঞ্জাম ধ্বংস করেছে এবং নতুন আইজিবিএম সমস্যা তৈরি করেনি। কিন্তু জাতিসংঘ এই বিষয়ে সন্তুষ্ট নয়। তারা একটি সমাধান চায়, কিন্তু ইরান তা মানতে রাজি নয়। বর্তমান পরিস্থিতিতে ইরানের আইজিবিএম প্রকল্প এতটাই ভয়াবহ যে কল্পনারও বাইরে। ইরান অত্যন্ত দ্রুতগতিতে এই প্রকল্প এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব ইরানের আইজিবিএম প্রকল্পের প্রকৃত তথ্য এবং এর পেছনের বাস্তবতা। প্রিয় দর্শক, অনুরোধ করছি ওয়েবসাইট থেকে সব তথ্য সংগ্রহ করুন, যাচাই করুন। যদি কোনো ভুল থাকে মন্তব্যে আমাদের জানান। আজকের এই লাইভ টিভি নিউজ বুলেটিন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।